মমতা ব্যানার্জির হয়ে প্রতিবাদে গর্জে উঠলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে রীতিমতো প্রতিবাদ করলেন তিনি এবং একজন প্রকৃত রাজনীতিবিদ হিসেবে নওশাদ সিদ্দিকীর যে ভূমিকা দেখছি সেটা সত্যিই প্রশংসনীয়। কারণ মুখ্যমন্ত্রী তিনি যতই সমালোচনা করেন, বিরোধী রাজনীতি করেন, ঠিক আছে, কিন্তু যখন মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে কেউ কোনো কুরুচিকর মন্তব্য করেন তখন যে নওশাদ সিদ্দিকী চুপ করে থাকবেন না, থাকেন না, সেটাই প্রমাণ দিলেন। তিনি রীতিমতো প্রতিবাদে গর্জে উঠলেন। কি আমি নওশাদ সিদ্দিকী সাহেবের বক্তব্য শোনাবো, কিন্তু তার আগে আপনাদের শোনাবো যে কেন নওশাদ সিদ্দিকী আইএসএফ বিধায়ক তিনি মমতা ব্যানার্জির হয়ে প্রতিবাদে গর্জে উঠলেন। আমি একটু ঘটনাটা বলে নিয়ে ওই সেই বাংলাদেশের এক মৌলানা সাহেব তার বক্তব্যও শোনাবো এবং নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করে কি বললেন তার বক্তব্য শোনাবো। বাংলাদেশের একজন ধর্মীয় বক্তা রফিকুল্লাহ আনসারি, তো সেই রফিকুল্লাহ আনসারির একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে। সেখানে তাকে বলতে শোনা যাচ্ছে যে আমি চাচ্ছি আমার মমতা আপুকে এখানে দিয়ে দেওয়া হোক, আপুর যদি হাজবেন্ড হাজবেন্ড না থাকে তাহলে আমি আমার প্রিয় আপুকে বিয়ে করব, আপু চলে আসুন, মিলেমিশে থাকি। তারপর একবার কি বলছেন, মানে কি বলবো কি, I love you আপু, বুক ভরা ভালোবাসা দেব তোমাকে, চলে আসো বাংলার জমিনে। চিন্তা করতে পারেন একজন ধর্মীয় বক্তার মুখ থেকে এই ধরনের বক্তব্য। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি তার দল করতে পারি না করতে পারি, তার সমালোচনা করতে পারি, তার অনেক কিছু আমরা প্রতিবাদ করতে পারি, কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে একজন বাংলাদেশের ধর্মীয় বক্তা তিনি কিভাবে এই ধরনের কথা বলেন? সোশ্যাল মিডিয়ায় viral এই বক্তব্য, একবারে মঞ্চ থেকে বক্তব্য দিচ্ছেন, আশেপাশে থেকে আবার হাসি শোনা যাচ্ছে, মানে একটা মস্করার বিষয়। এটাই কিন্তু নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করেছেন যে আমাদের দেশের সরকার কেন প্রতিবাদ করবে না, প্রতিবাদ করতে হবে। বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের কাছে জবাবদিহি চাইতে হবে যে আপনার দেশের একজন ধর্মীয় বক্তা কেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের ভারতের একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তাকে উদ্দেশ্য করে কেন এই কুরুচিকর মন্তব্য তিনি করেছেন, তার জবাব ভারতের প্রধানমন্ত্রীকে চাইতে হবে। এবং এই দাবি শুধু নওশাদ সিদ্দিকীর নয়, আমাদের সবার। কেন আমাদের মুখ্যমন্ত্রীকে একজন ধর্মীয় বক্তা স্টেজ থেকে এই ধরনের বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে? কি অবাক করা কথা, মানে চিন্তা করতে পারেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে সরাসরি মানে ধর্মীয় একজন বক্তা মঞ্চ থেকে বিয়ের প্রস্তাব দিচ্ছে।
তার তার video আমি আপনাদের দেখাচ্ছি, তার video দেখুন, আগে আমি আপনাদের দেখাবো সেই মৌলানা সাহেব কি বলেছেন শুনে নিন, তারপরে পাশাপাশি আবার নওশাদ সিদ্দিকী কিভাবে প্রতিবাদে গর্জে উঠছেন সেটাও শুনে নিন, তারপরে আমি আলোচনা আসছি।
আসো বাংলার জমিনে। আমি চাচ্ছি আমার মমতা আপুকে এখানে দিয়ে দেওয়া হোক। আপুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আপুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you, বুক ভরা ভালোবাসা তোমাকে দিব, চলে আসো বাংলার জমিনে। আমি চাচ্ছি আমার মমতা আপুকে এখানে দিয়ে দেওয়া হোক। আপুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আপুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you, বুক ভরা ভালোবাসা।
জবাব বাংলাদেশ সরকারের কাছ থেকে আমার দেশের সরকারকে নিতে হবে।
আমার মমতা আপুকে, আমার প্রিয় আপুকে আমি বিয়ে করবো। I love you.
যে বাজে মন্তব্য বাংলাদেশের এই বক্তা করেছে, আমি পশ্চিম বাংলা থেকে, ভারতবর্ষ থেকে বাংলাদেশের এই বক্তাকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। ওই বক্তব্য প্রত্যাহারের জন্য এখান থেকে বার্তা দিচ্ছি, সাথে সাথে আমার ভারত সরকারকে বলছি, আপনি বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্টের মাধ্যমে ওই বক্তার কাছ থেকে জবাবদিহি করুন।
শুনলেন আপনারা দুজনের বক্তব্য, যে বাংলাদেশের একজন ধর্মীয় বক্তা তিনি কি বলেছেন সেটাও আপনাদের আমি শোনালাম।
ইউনূসের সরকারকে আপনি আপনি বার্তা দিন, পশ্চিম বাংলার একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে যে যে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছে, তার জবাব বাংলাদেশ সরকারের কাছ থেকে আমার দেশের সরকারকে নিতে হবে।
তার নাম হচ্ছে রফিকুল্লাহ আনসারী। তিনি মঞ্চে দেখবেন বিভিন্ন কমেডিমূলক কথাও বলেন ধর্মীয় মঞ্চে, মানে ধর্মীয় মঞ্চে যে ধরনের অঙ্গভঙ্গি করে বক্তব্য রাখেন সেটা সত্যি মানে অবাক লাগে।
আমার মমতা আপুকে।
তো আমি স্যালুট জানাবো নওশাদ সিদ্দিকী সাহেবকে। তিনি একটি বিরোধী রাজনৈতিক দল করলেও, মমতা ব্যানার্জির অনেক সমালোচনা করলেও, কিন্তু মমতা ব্যানার্জিকে যখন কুরুচিপূর্ণভাবে একজন বাংলাদেশের ধর্মীয় স্কলার তাকে এইভাবে বিয়ের প্রস্তাব দিয়েছেন সরাসরি মঞ্চ থেকে, তার প্রতিবাদে গর্জে উঠেছেন কিন্তু নওশাদ সিদ্দিকী সাহেব। এই নওশাদ সিদ্দিকী সাহেবের রাজনীতি, সত্যি কথা বলতে গেলে তার রাজনৈতিক প্রজ্ঞা, তার যে রাজনৈতিক চিন্তা চেতনা, আমি যত দেখছি তত তত মুগ্ধ হয়ে যাচ্ছি নওশাদ সিদ্দিকীর। আজকে নওশাদ সিদ্দিকী সাহেব যে প্রশ্ন তুলেছেন যে আমাদের ভারতের সরকার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জবাবদিহি চাক, এই যে রফিকুল্লাহ আনসারী তিনি সরাসরি যেভাবে বলছেন একটা ভিডিওতে যেখানে শোনা যাচ্ছে যে আমি চাচ্ছি মমতা আপুকে এখানে দিয়ে দেওয়া হোক, আপুর যদি হাজবেন্ড না থাকে আমার প্রিয় আপুকে আমি বিয়ে করব, আপু চলে আসুন মিলেমিশে থাকবো। আবার কি কি মানে অভদ্রতা, মঞ্চেই বসে বলছেন I love আপু, I love you আপু, আর মঞ্চে থেকে বলছেন দেখে আমার হাসতে হাসতে, ভিডিওটা আপনাদের আমি দেখালাম, চিন্তা করতে পারেন। আর কি বলছেন, বুক ভরা ভালোবাসা দেবো, চলে আসো বাংলার জমিনে। এ কি বলা যাবে, মানে এ কি একটা কৌতুকের বিষয়? একজন মুখ্যমন্ত্রী, তার একটা সম্মান আছে, তিনি একটা পশ্চিমবঙ্গের তিনি দশ থেকে বারো কোটি মানুষের মুখ্যমন্ত্রী, আজকে আমাদের দেশের সরকারের প্রতিবাদ করা উচিত। যদিও তৃণমূল কংগ্রেসের কোনো প্রতিক্রিয়া আমি এখন পর্যন্ত পাইনি, আমরা শুনিনি তৃণমূল কংগ্রেস এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া এ বিষয়ে দিয়েছে কিনা, আমার কিন্তু শোনা নেই। কিন্তু প্রতিবাদে গর্জে উঠলেন কে? নওশাদ সিদ্দিকী। এবং এই নওশাদ সিদ্দিকী তার যে একটা রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিক আদর্শ, রাজনৈতিক মানে তিনি যেমন তৃণমূল বিজেপির বিরুদ্ধে আপোষহীন রাজনীতিতে প্রতিবাদে গর্জে ওঠেন, তেমনি মমতা ব্যানার্জির প্রতিবাদ বিরুদ্ধে রাজনীতি করলেও, মমতা ব্যানার্জির সমালোচনা করলেও, যখন মমতা ব্যানার্জিকে কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন তখন কিন্তু প্রতিবাদে গর্জে উঠেছেন নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী কিন্তু চুপ থাকেননি এবং নওশাদ সিদ্দিকীর এই ভূমিকার জন্য আমি প্রশংসা করব তার। এবং নওশাদ সিদ্দিকী যে দাবি তুলেছেন, এই দাবি আমরাও তুলছি যে আমাদের দেশের সরকারের উচিত ডক্টর ইউনূসের কাছে জবাবদিহি চাওয়া যে আপনার দেশের একজন ধর্মীয় প্রবক্তা কেন মমতা ব্যানার্জি সম্পর্কে এ ধরনের কথা বলবেন। মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, তার আমরা সমালোচনা করতে পারি, তার ভুল ত্রুটি থাকলে আমরা তার বিরোধিতা করতে পারি, অনেক সমালোচনা আছে, কিন্তু তাকে এই ধরনের কুরুচিকর মন্তব্য করবে এটা আমরা মেনে নিতে পারি না। মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে যেভাবে নওশাদ সিদ্দিকী সাহেব তিনি প্রতিবাদে গর্জে উঠেছেন, আমি স্যালুট জানাচ্ছি নওশাদ ভাইজানকে। তার রাজনৈতিক যে আদর্শ, তার রাজনীতির যে একটা স্ট্যান্ড, সত্যি মুগ্ধ করার মতো। মমতা ব্যানার্জি তিনি সমালোচনা করেন, তাই বলে যে কেউ মমতা ব্যানার্জিকে যা খুশি তাই বলবে তা কিন্তু তিনি মেনে নেননি। এই ধর্মীয় প্রবক্তা বক্তার প্রতিবাদ, বক্তব্যের প্রতিবাদ করেছেন, ধিক্কার জানিয়েছেন, নিন্দা করেছেন। এই ধর্মীয় বক্তা যে ধরনের বক্তব্য দিয়েছেন তার সরাসরি নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করেছেন, ধিক্কার জানিয়েছেন, নিন্দা করেছেন। সেই সঙ্গে ভারতের সরকারের কাছে তিনি দাবি তুলেছেন যেন ভারতের সরকার বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে জবাবদিহি চায় যে কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সম্পর্কে আমার রাজ্য, আমাদের দেশের একজন মুখ্যমন্ত্রী সম্পর্কে এ ধরনের বক্তব্য তিনি দিয়েছেন। এই দাবি আমরাও তুলছি। এবং নওশাদ সিদ্দিকীর মতো এর প্রতিবাদ শুধু মমতা ব্যানার্জি বা তৃণমূলের পক্ষ থেকে নয়, আমাদের সবাইকে করতে হবে। কারণ মমতা ব্যানার্জি আমাদের সবার মুখ্যমন্ত্রী, তার সমালোচনা করব আমরা, তার বিরোধিতা করব আমরা রাজনৈতিকভাবে, কিন্তু তাকে এইভাবে কেউ মন্তব্য করবে তাকে নিয়ে, এটা আমরা কেউ মেনে নিতে পারি না, মেনে নেব না।